এই তো ম্যাডাম, এই তো সমস্ত পড়া আমার ভিতরে একদম সুরসুর করে ঢুকে যাচ্ছে।
পড়াশোনার কথা এখন বাদ দাও, যেটা করতেছো মনোযোগ দিয়ে করো।
এই হা করে কি দেখতেছো? পড়া মুখস্থ করো।
না ম্যাডাম, পড়া তো অনেক পড়লাম, প্রতিদিনই তো আমাকে পড়ান তাই না?
একদিন কি মন দিয়ে পড়ে আসো?
না তা তো ঠিক আছে, কিন্তু ম্যাডাম এই ওড়নাটা সরানো যায় না?
কেন অন্য সরাবো কেন? তোমার পড়ালেখার সাথে আমার অন্যের কি সম্পর্ক?
আছে ম্যাডাম, ওড়নার সাথে তো সম্পর্ক আছে। যদি আপনার প্রতি আমার মনোযোগ না হয়, যদি মন আপনার প্রতি না যায়, আর আপনি যদি আমার দিকে মনোযোগ না দেন, তাহলে আমি পড়াশোনা করব কিভাবে? আগে আমার মনটাকে শান্ত করতে হবে, তারপর তো পড়ার দিকে আমার মন যাবে।
বুঝতে পারছি তুমি খুব জেদি একটা ছাত্র। অন্য যত পর্যন্ত না সরামু তোমার এই পড়ার ভিতরে আর মন যাইব না।
এই তো বুঝতে পারছি।
হ্যাঁ এবার পড়ো, মন দিয়ে পড়ে রাখুন। এই কি করতেছো এগুলা? পড়ো।
কেন ম্যাডাম, আমার শোয়া কি ভালো লাগেনি?
ভালো তো লাগছিল যে তুমি ছাত্র আমি ম্যাডাম, তোমার সাথে এগুলা কি আমার সম্ভব?
কেন সম্ভব না? অবশ্যই সম্ভব। কোথাও কি লেখা আছে ছাত্র আর ম্যাডাম কিছু করতে পারবে না? আপনি শুধু একটা বার বলুন, হ্যাঁ আমি কিন্তু রাজি আছি। আর আপনি তো শিখাইছেন সবার উপর মানুষ, তার উপরে কোনো কিছু নাই। আর তাছাড়া মানুষে মানুষে খুশি হয়ে যদি কিছু করে তাতে তো কোনো মানা নাই। আর আমি আপনাকে কথা দিতেছি, আমাদের ক্রসিংয়ের যত ছাত্র আছে কাউকে কিছু জানাবো না, শুধু আপনি আর আমি জানবো।
না মানে কথা দিতেছো তো কাউকে কিছু বলবো না তো?
কথা দিলাম ম্যাডাম, কেউ কিছু জানবো না, শুধু আর আপনি আর আমি।
আচ্ছা চলো তাহলে।
তাহলে চলেন ওইখানে, এখানে দেরি করবো না।
এই তো ম্যাডাম, এই তো সমস্ত পড়া আমার ভিতরে একদম সুরসুর করে ঢুকে যাচ্ছে। আর একটু আদর ভালোবাসা দেই, সব পড়া আমি শিখে যাব।
পড়াশোনার কথা এখন বাদ দাও, যেটা করতেছো মনোযোগ দিয়ে করো।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম চলেন এখন পড়া টেবিলে বসি, সব পড়া একদম মুখস্থ হয়ে গেছে। এখন মনে হইতেছে কি আমি বলার আগে বের হয়ে আসবো।
কি এই পড়ালেখার প্রতি কোনো মনোযোগ নেই, এখন এত মনোযোগ হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম, আপনি যদি আর একবার আমাকে এই সুযোগটা দেন, তাহলে দেখবেন এই পৃথিবীর সবচাইতে মেধাবী ছাত্র আমি হমু।
গুড আইডিয়া। তুমি যদি বিশেষ সেরা মেধাবী ছাত্র হও তাহলে তার ম্যাডাম হবো আমি, তাহলে হয়ে যাক।
আবার চলেন, দেরি কেন করতেছি?
হ্যাঁ।